আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা এই মুহূর্তে আছি আরাফার ময়দান, যেটা হচ্ছে জাবালে রহমা, পাহাড়ের নাম হচ্ছে জাবালে রহমা। এখানে হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম একত্রিত হয়েছিলেন। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম এখানে একত্রিত হয়েছিলেন। এটা হচ্ছে জাবালে রহমাত পাহাড়ের নাম। এখানে আরাফার ময়দানে পা রাখার সাথে সাথে আমরা শুনেছি বা হাদিসের ভিতরে এরকম আছে যে আরাফার ময়দানে পা রাখার সাথে সাথে তার গুনাহ মাফ করে দেওয়া হয় এবং তাকে এমনভাবে মাফ করা হয় যেন সে একজন নিষ্পাপ এভাবে। তো যাই হোক, এখানে আমরা আছি জাবালে রহমাত, মানে আরাফার ময়দানে। এখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন এই পাহাড়ে। এই পাহাড়ের চূড়ায় ওই যে দেখা যাচ্ছে অনেক লোক, এখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিয়েছিলেন, বিদায় হজের ভাষণ। বিদায় হজের ভাষণ এখানে হয়েছিল। আমরা এই মুহূর্তে আছি আরাফার ময়দানে। আর আমরা জানি যে এই ময়দানটা হাসরের ময়দান হবে, বিচার হবে এখানে, মিজানের পাল্লা এখানে উঠানো হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই মিজানের পাল্লা যে উঠানো হবে ওই মুহূর্তে যাতে আমাদের সকলের নেকে পরিপূর্ণ থাকে এবং যে মিজানের পাল্লায় যে দাড়ি পাল্লায় যে উঠানো হবে এটা আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিন এবং আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম আমল করার মতো তৌফিক দান করুন এবং আমাদেরকে ক্ষমা করে দিন। ইস্তেগফার পর্ব আমরা বেশি বেশি দোয়া করবো আল্লাহ তাআলার দরবারে, যেন আল্লাহ তাআলা আমাদের সব কিছু সহজ করে দেন।